হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় জিকা ভাইরাস অত্যন্ত বিপজ্জনক তিনটি কারণে। Yellow fever, West Nile, chikungunya ও ডেঙ্গু যে গোত্রের সদস্য, জিকা ভাইরাসও একই গোত্রের অন্তর্ভুক্ত একটি ফ্লাভিভাইরাস। তবে উপরোক্ত ভাইরাসের কয়েকটি টিকা বা চিকিৎসা থাকলেও জিকার কোনো টিকা বা চিকিৎসা এখনও নেই বলে এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ফক্স নিউজ। শিশুর মারাত্মক ক্ষতি। গর্ভবতী নারীরা এ ভাইরাসে আক্রান্ত হলে তা শিশুর মারাত্মক ক্ষতি করে এবং শিশু বিকলাঙ্গ হওয়ার আশঙ্কা থাকে। এ কারণেই জিকা ভাইরাসের দিকে বিশ্বের মনোযোগ। এর মূল কারণ মাইক্রোসেফালি নামে একটি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ও ভাইরাসটির মধ্যে যোগসূত্র। এর কারণে সদ্যোজাত শিশুর মস্তিষ্ক স্বাভাবিক আকারের চেয়ে ছোট হয়। এছাড়া শিশুদের মাঝে বিকাশজনিত সমস্যা দেখা দেয় এবং কখনো কখনো মৃত্যুও হতে পারে। শুধু গর্ভবতী নারী শিশু নয়, অন্যরাও আক্রান্ত হয়। এই ভাইরাসটি আক্রমণ করলে শুধু গর্ভবতী নারী ও শিশুর যে ক্ষতি হয় তা নয়, অন্যরাও এতে আক্রান্ত হয় এবং প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কে তা বাসা বাঁধে। এতে স্পাইনাল কর্ড সহ নানা অংশে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। এছাড়া গুইলিয়ান ব্যারে নামে একটি স্নায়বিক সমস্যা হতে পারে এ ভাইরাসটির কারণে। এ সমস্যায় প্যারালাইসিস পর্যন্ত হতে পারে। দ্রুত ছড়িয়ে পড়ে। এডিস মশার মাধ্যমে দ্রুত এ ভাইরাসটি ছড়ায়। ভাইরাসটির সংক্রমণ ঘটেছে এমন কোনো রোগীকে এডিস মশা কামড়ানোর মধ্য দিয়ে এর স্থানান্তর হয়। পরে ওই মশাটি অন্য ব্যক্তিদের কামড় দিলে তা ছড়াতে পারে। এরপর ওই ব্যক্তিদের মাধ্যমেই ভাইরাসটির বিস্তার ঘটতে থাকে। এই সময়ের মধ্যে সংক্রামিত ব্যক্তিদের শরীরে ভাইরাসটির উপসর্গ দেখা যায়। বর্তমানে বিশ্বের বাইশটি দেশে এ ভাইরাস ছড়িয়ে পড়েছে এবং বাকি দেশগুলোতেও দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এডিস মশার মাধ্যমে ভাইরাসটি ছড়িয়ে পড়ছে, তাই মশা যেন কামড়াতে না পারে সেজন্য সাবধান থাকতে হবে। এছাড়া বাড়ির আশপাশ পরিষ্কার করতে হবে যেন মশার বংশবৃদ্ধি না হয়। যেহেতু এখনও পর্যন্ত এটি প্রতিরোধে কোনো টিকা বা এর চিকিৎসায় কোনো ঔষধ আবিষ্কার হয়নি, তাই সংক্রামিত অঞ্চল বা দেশগুলো ভ্রমণ থেকে বিরত থাকাই ভালো। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।